প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া ঢাকা মিরপুর থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আজকে একদমই ঘরোয়া মশলায় রেস্টুরেন্টের চাইতেও বেশি সুস্বাদু করে এই মোরগ পোলাও রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিটা দেখে নিব। তো এখানে আমি মোরগ পোলাও রান্না করার জন্য ব্রয়লার চিকেন নিয়েছি। আপনারা যে কোনো চিকেন এখানে ব্যবহার করতে পারবেন। আর এই যে চিকেনের হাঁটুর জায়গাটা আমি একটু কেটে দিয়েছি, যাতে করে এই চিকেনটা যখন আমরা রান্না করব অনেক সময় চিকেনের এইগুলা কিন্তু সোজা হয়ে যায়, তো এটা নাড়াচাড়া করতে অসুবিধা হয়ে পড়ে। তো এর জন্য এখানে একটু ফেলে দিলে এই জিনিসটা নর্মালভাবে এইভাবেই থাকবে। তো এখানে আমি টক দই ব্যবহার করছি। টক দইটা ফেটিয়ে নিয়েছি, তিন চা চামচ পরিমাণে টক দই। আর এই মেরিনেট করে রাখার জন্য যতটুকু লবণ প্রয়োজন ঠিক ততটুক লবণ দিয়ে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিব। আর এটাকে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। হাতে সময় থাকলে এটাকে এক ঘন্টা বা তিরিশ মিনিটের মতো রেখে দিতে পারেন। তো এদিকে আমরা চুলায় অন্যদিকে ফ্রাই প্যানে আমরা পরিমাণ মতো তেল আর ঘি দিয়ে পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি পেঁয়াজের ব্রেস্তা করে নেওয়ার জন্য। আর মোরগ পোলাও রান্না করতে গেলে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি প্রয়োজন হয়। আর এর জন্য আমি এখানে এক কাপেরও বেশি পরিমাণে পেঁয়াজ এই যে ব্রেস্তা করে নিচ্ছি। এখানে আমি এক কাপ তেল আর হচ্ছে পঞ্চাশ গ্রামের মতো আমি ঘি ব্যবহার করেছি। আর এই তেল আর ঘিটা দিয়েই আমরা রান্না করব। তো ব্রেস্তাটা একটা সাইডে রেখে দিয়েছি। আর এদিকে চিকেনগুলোকে বিশ মিনিট পর আমরা ভেজে নিচ্ছি। তো এরকম হালকা করে ভেজে নিচ্ছি, এটাকে বেশি একটা কড়া করে ভেজে নেওয়ার দরকার নাই। আমি ব্রয়লার চিকেন নিয়েছি এর জন্য ভেজে নিয়েছি। এটা যদি দেশি বা লেয়ার কক সোনালি হয় সেক্ষেত্রে ভেজে নেওয়ার প্রয়োজন হবে না, আর নিলেও অসুবিধা নেই। তো এখানে অল্প একটু তেল দিয়েছি, আর এখানে লং, দারুচিনি, এলাচ আর হচ্ছে পেঁয়াজ পাতা দিয়েছি। আর এখানে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ বাটা। আমি এখানে আমাদের যে ঘি আর তেল দিয়ে যে পেঁয়াজটা ব্রেস্তা করেছি সেইটা আমি এখানে ব্যবহার করব। আর এই পেঁয়াজ ভাজার তেলটা ব্যবহার করলে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। তো এর জন্য আমি এখানে অল্প পরিমাণে তেল ব্যবহার করেছি। তো এখন এই পেঁয়াজটাকে আমরা এই তেল পেঁয়াজের সঙ্গে কিছুক্ষণের মতো আমি সতে করে নিব, যাতে করে পেঁয়াজের কাঁচা গন্ধটা একটু দূর হয়ে যায় ঠিক সেই পর্যন্ত।
তো আমি এটাকে এক মিনিটের মতো এরকম পেঁয়াজ তেল পেঁয়াজের সঙ্গে ভেজে নিয়েছি হালকা করে। আর এখানে আমি আদা আর রসুনের পেস্ট দিয়ে দিলাম। আদা আর রসুন আমি একসঙ্গে করে ব্লেন্ড করে নিয়েছি। এখানে দেড় চা চামচ আদা আর দেড় চা চামচ রসুনের পেস্ট একসঙ্গে করে নেওয়া আছে। তো আমি আবারও দুই মিনিট এই সবগুলো মশলা একটু ভেজে নিলাম। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে ভাজা জিরার গুঁড়া। তো ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম আমি এক চা চামচ পরিমাণে। আর দিয়ে দিলাম হচ্ছে লাল মরিচের গুঁড়া। এখানে আমি লাল মরিচের গুঁড়া এক চা চামচ ব্যবহার করেছি। আপনারা যদি একটু ঝাল ঝাল খেতে চান সেক্ষেত্রে লাল মরিচের গুঁড়াটা একটু বাড়িয়ে দিতে পারেন। আর এখন দিয়ে দিচ্ছি বাদামের পেস্ট। এখানে আমি তিরিশটি কাজু বাদাম খুব সুন্দর করে পেস্ট তৈরি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আপনারা কাজু বাদামের পরিবর্তে এখানে কাঠবাদাম, পেস্তা বাদাম বা চীনা বাদামও ব্যবহার করতে পারবেন, কিন্তু কাজু বাদামটা ব্যবহার করলে এটার টেস্টটা একটু ভালো আসে। তো এখন এই বাদামগুলোকে খুব ভালো করে ভুনে নিতে হবে। তো এই যে তেলটা সেপারেট হয়ে গেছে। এখন এখানে আমি টক দই ব্যবহার করছি হাফ কাপ পরিমাণে। আর টক দইটা আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর চুলার জালটা একদমই লো হিটে করে এখন এই মশলার সঙ্গে আমরা টক দইটাকে খুব ভালো করে মিশিয়ে নিব বা ভুনে নিব। তো এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আমরা কিন্তু চিকেনটাকে ম্যারিনেট করার সময় লবণ ব্যবহার করেছি, সেটা খেয়াল রাখতে হবে। আর এখানে আমি দিয়ে দিলাম জয়ফল আর জয়ত্রীর গুঁড়া। এই চিকেনটা রান্না করতে গেলে মোরগ পোলাওয়ের মেন উপকরণ হচ্ছে এই জয়ফল আর জয়ত্রীর যে গুঁড়াটা সেইটা। তো এটাকে আমি গুঁড়া করে নিয়েছি, কোনো রকম টালি নেই, এমনিতেই। তো এখানে দেড় চা চামচ পরিমাণে আমি জয়ফল আর জয়ত্রীর গুঁড়া দিয়ে একটুখানি মশলাটাকে ভুনে দিয়ে দিলাম চিকেন। আর চিকেনগুলোকে দিয়ে এখানে আমি দিয়ে দিলাম এক মুঠ পরিমাণে পেঁয়াজের ব্রেস্তা আর দিয়ে দিলাম মাওয়া। এখন এটাকে আমরা রান্না করতে থাকব খুব ভালো করে। আর কিছুটা কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রায় আট থেকে নয় মিনিটের মতো এটাকে রান্না করে নিয়েছি। এতে করে আমাদের চিকেনগুলো হান্ড্রেড পারসেন্ট কুক হয়ে গেছে। এই পর্যায়ে এসে সামান্য পানি আর এক টেবিল চামচ পরিমাণে আমি দিয়ে দিলাম হচ্ছে চিনি। আর এখন দিয়ে দিচ্ছি দশটির মতো আলু বোখারা। আলু বোখারা যে যেরকম খেতে পছন্দ করেন কমিয়ে বাড়িয়ে দিয়ে নিতে পারবেন। আমি পছন্দ করি তাই আমি এখানে একটু বেশি পরিমাণে আলু বোখারা ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি কিছুটা কিশমিশ।
তো এই সবগুলো উপকরণ দিয়ে আমরা এখন এইটাকে আরও কিছুক্ষণ রান্না করব। এই চিকেনটা যত সুন্দর করে রান্না হবে আর এই মশলাটা যত ভালো ভুনা হবে খেতে তত ভালো লাগবে। তো আমি আরও এক মুঠ পরিমাণে পেঁয়াজের ব্রেস্তা এই পর্যায়ে এসে ব্যবহার করলাম। আর আগে থেকে আমি সেদ্ধ করে রেখেছি যে ডিম, সেই ডিমটা আমরা এখানে দিয়ে দিব। আমরা কিন্তু রেস্টুরেন্টে মোরগ পোলাও খেতে গেলে এরকম আমাদের মোরগ পোলাওয়ের সঙ্গে ডিম দেয়। তো এর জন্য আমি এখানে চারটা ডিম দিয়ে আমি আরও কিছুক্ষণ এটাকে রান্না করে নিলাম। তো আমি আরও প্রায় সাত থেকে আট মিনিটের মতো একদম লো হিটে করে রান্না করে নিয়েছি। আর এই পর্যায়ে এসে আমাদের চিকেনগুলো খুব সুন্দরভাবে হয়ে গেছে আর রান্নাটাও খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো চিকেন আর ডিমগুলো আমরা একটা সার্ভিং ডিশে আমরা উঠিয়ে নিচ্ছি। আর কিছুটা এখানে গ্রেভিও আমরা উঠিয়ে নিব, যেটা কিনা আমরা রাইসের সঙ্গে ব্যবহার করব। আর বাকি যেটা আমরা চিকেনের সঙ্গে সার্ভ করব সেখানে আমি কিছুটা পেঁয়াজ এরকম কিউব করে কেটে রাখা সেটা দিয়ে দিলাম, আর গুঁড়া দুধ দিয়ে দিলাম হাফ কাপের মতো। আর আমার কাছে মাওয়া ছিল না এই পর্যায়ে, এর জন্য আমি গুঁড়া দুধটা ব্যবহার করেছি। যদি মাওয়া থাকে সেক্ষেত্রে এখানে মাওয়া ব্যবহার করবেন। তো আমি এখানে কিছুটা কিশমিশ আর দিয়ে দিলাম কাঁচামরিচ আর পেঁয়াজের ব্রেস্তা। এগুলো দিয়ে আমি এই সবগুলোকে আরও আট থেকে দশ মিনিট খুব ভালো করে এই মশলাটাকে ভুনে নিচ্ছি। তো এখন পর্যন্ত যারা সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্ট সেকশনে জানাবেন। তো এই যে পারফেক্টলি আমাদের গ্রেভিটা হয়ে গেছে। আর এই গ্রেভিটার স্বাদটা যখনই আপনারা এই পেঁয়াজের কুচি আর মাওয়া দিবেন তখনই পারফেক্ট একটা রেস্টুরেন্টের স্বাদ পাবেন। তো এই যে একটু কাছে থেকে দেখাচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে আমাদের গ্রেভি। তো এখন আমরা একটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর অন্যদিকে আমরা চুলায় একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল আর দিয়ে দিলাম কিছুটা এলাচ, লং, তেজপাতা আর স্টারনিস। তো এখন এই পেঁয়াজ কুচিগুলাকেও হালকা একটু সতে করে নিব। এটাকে লাল লাল করে ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নাই রাইসটা রান্না করার জন্য। তো এখন আমাদের আগে থেকে ধুয়ে রাখা যে চিনি গুঁড়া পোলার চালটা, সেই চিনি গুঁড়া পোলার চালটা এখানে দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো চাল দিয়ে এই রাইসটা রান্না করে নিতে পারবেন। তো এক চা চামচ দিয়ে দিচ্ছি শাহি জিরা আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এগুলো দিয়ে একটু অনবরত নাড়াচাড়া করতে থাকবো। আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে এক চামচ আদার পেস্ট আর এক চা চামচ হচ্ছে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া, শাহি গরম মশলার গুঁড়া। তো এখন আবারও আমরা অনবরত নাড়াচাড়া করে দিয়ে দিলাম কিছুটা কাঁচামরিচ। তো এটাকে যতক্ষণ না ঝরঝরা হবে চালটা ঠিক ততক্ষণ আমরা ভাজতে থাকবো।
আর এখানে আমি তো চারজনের জন্য মোরগ পোলাওটা রান্না করছি, এর জন্য এখানে পাঁচশো গ্রাম চাল আমি ব্যবহার করেছি। তো আমরা এখানে কিছুটা কিশমিশ ব্যবহার করলাম। আর এই পর্যায়ে এসে দিয়ে দিব পানি। তো পাঁচশো গ্রাম চালের জন্য এখানে আমি নয়শো গ্রাম পানি ব্যবহার করেছি। আর যে গ্রেভিটা আগের থেকে আমরা উঠিয়ে রেখেছিলাম সেই গ্রেভিটা দিয়ে দিলাম। এখন এটা বলক চলে আসছে। এখন একদম লো হিটে করে আমি পনেরো মিনিট এটাকে দমে বসিয়ে দিয়েছি। পনেরো মিনিটে আমাদের রাইসটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে, এই যে একদমই ঝরঝরে কুক হয়ে গেছে। এখন আমরা একটু নাড়াচাড়া করে এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজের ব্রেস্তা, আর দিয়ে দিব একটু স্যাফরনের একটু রং। তো এই স্যাফরন আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম একটু কুসুম গরম পানি দিয়ে। তো আমরা রেস্টুরেন্টে কিন্তু মোরগ পোলাও খেতে গেলে এরকম একটু কালার আসে রাইসটার মধ্যে। তো আমরা এখন নাড়াচাড়া করে সবগুলো রাইসের সঙ্গে মিশিয়ে নিচ্ছি, যাতে করে এই যে স্যাফরনের কালারটা সব রাইসের সঙ্গে মিশে যায়। আর এদিকে আমাদের এই যে চিকেনগুলো কিন্তু আগে থেকে উঠিয়ে রেখেছি, কতটা লোভনীয় হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এখন আমরা এগুলোকে একটা সার্ভিং ডিশে একটু সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি যে কতটা লোভনীয়, আর এইটা একদমই রেস্টুরেন্টের স্বাদকেও হার মানাবে। তো খুবই সুস্বাদু হয়েছিল। তো এখানে আমি কিছুটা রাইস দিয়ে নিয়েছি, আর এখানে আমি চিকেন দিয়ে পরিবেশন করে নিলাম। আর এখানে আমি কিছুটা গ্রেভি আর একটা ডিম দিয়ে দিব। আর বন্ধুরা, এখন পর্যন্ত যারা সঙ্গে থেকে ভিডিওটি উপভোগ করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাকে সাপোর্ট দিচ্ছেন তাদেরকেও ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।